সৌদি প্রবাসীদের জন্য নতুন নির্দেশনা সরকার। এদিকে সৌদিতে পতিতাবৃত্তির দায়ে ১২ প্রবাসী গ্রেফতার। সম্পূর্ণ ভিডিওটি দেখে খবরটি জেনে নেবার অনুরোধ রইল। সৌদি আরবের ট্রাফিক অধিদপ্তর বিদেশি চালকদের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করেছে। দেশটিতে প্রবেশের দিন থেকে সর্বোচ্চ এক বছর পর্যন্ত আন্তর্জাতিক বা নিজ দেশের ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে গাড়ি চালাতে পারবেন বিদেশিরা। তবে এক বছরের আগেই লাইসেন্সের মেয়াদ যদি শেষ হয়, সেক্ষেত্রে লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার দিনটি প্রাধান্য পাবে। এছাড়াও চালকের লাইসেন্সটি যে ধরনের গাড়ি চালানোর জন্য প্রযোজ্য, সেই ক্যাটাগরির সঙ্গে মিল থাকতে হবে। এছাড়া সব বিদেশি লাইসেন্সই অবশ্যই স্বীকৃত কোনো সংস্থার মাধ্যমে অনুবাদ করা থাকতে হবে, যাতে তথ্য স্পষ্ট ও নির্ভুল থাকে। তবে আঞ্চলিক জোট গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসি এর সদস্য দেশের নাগরিকেরা তাদের নিজ নিজ দেশের বৈধ ড্রাইভিং লাইসেন্স দিয়েই সৌদি আরবে গাড়ি চালাতে পারবেন। তাদের জন্য সৌদি আরবের অস্থায়ী ড্রাইভিং লাইসেন্স নেওয়ার প্রয়োজন নেই। এদিকে সৌদি আরবের নাজরান প্রদেশের নাজরান থেকে ১২ নারী পুরুষকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত সবাই প্রবাসী। তারা একটি অ্যাপার্টমেন্টে পতিতাবৃত্তির সঙ্গে জড়িত ছিলেন। মঙ্গলবার ১৫ জুলাই বার্তা সংস্থা সৌদি গ্যাজেট এ তথ্য জানিয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে ৭ জন নারী আর ৫ জন পুরুষ। সৌদি পুলিশের স্পেশাল টাস্ক অ্যান্ড ডিউটি ফোর্সের কর্মকর্তারা এই অভিযান চালান। এতে সহযোগিতা করে কমিউনিটি সিকিউরিটির জেনারেল ডিরেক্টরেট এবং মানব পাচার বিরোধী ইউনিট। যারা এই পতিতাবৃত্তিতে জড়িত ছিলেন, তাদের সবাইকে গ্রেফতার করা হয়েছে এবং বিচারের জন্য মামলাটি পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। সৌদি আরবে পতিতাবৃত্তি অবৈধ। কেউ এর সঙ্গে জড়িত হলে তাকে কারাদণ্ড এবং আর্থিক জরিমানার বিধান রয়েছে। ২০২০ সালের এপ্রিল পর্যন্ত পতিতাবৃত্তির জন্য বেত্রাঘাতের বিধানও ছিল। ওই বছর সৌদির সুপ্রিম কোর্টের জেনারেল কমিশনের আদেশে এই শাস্তি বাতিল করা হয়। কোনো প্রবাসী যদি পতিতাবৃত্তির সঙ্গে জড়িত থাকেন, তাহলে শাস্তিভোগ শেষে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হয়। যেহেতু সৌদিতে বিবাহ বহির্ভূত যে কোনো ধরনের সম্পর্ক অবৈধ, তাই দোষী ব্যক্তিকে মৃত্যুদণ্ডও দেওয়া হতে পারে।